কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কের সাথে একাত্মতা পোষণ করে নরসিংদী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কমিটির সমন্বয়করা আমরা আমাদের বিবৃতি প্রকাশ করছি। আমাদের বিবৃতিগুলো হলো এই যে, ব্যাংক চালু থাকবে সপ্তাহে একদিন, শুধুমাত্র রবিবার সকাল 11টা থেকে দুপুর 3টা অবধি। 2, নরসিংদী জেলার সকল টেক্সটাইল বন্ধ থাকবে অনির্দিষ্টকাল পর্যন্ত, যতদিন আমাদের দাবি আদায় না হয়। 3, নরসিংদীর বড় বাজার যেমন বাবুরহাট, কালীবাজার ইত্যাদি বন্ধ থাকবে, শুধু মুদির দোকান সকাল 7টা থেকে 11টা অবধি খোলা থাকবে। 4, জরুরি সেবা যেমন হাসপাতাল, ফার্মেসি খোলা থাকবে। 5, আমরা নরসিংদীতে emergency medical team গঠন করতে চাচ্ছি, তার জন্য যারা যারা আগ্রহী আমাদের নরসিংদী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে দয়া করে যোগাযোগ করবেন। 6, নরসিংদীর সকল পরিবহন আগামীকাল থেকে বন্ধ থাকবে। এবং গতকালকের যে পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের অন্যতম সমন্বয় কমিটির গোলাম রাশেদ তমাল, সে মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে, তারও আমরা নিন্দা জানাচ্ছি। সে আইসিইউতে আছে, তার জন্য সবাই দোয়া রাখবেন। শেষ।
তাদের কিছু প্রশ্ন থাকলে?
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, জবাব দিব।
আপনাদের দাবি দাওয়াগুলো কি কি?
একজন করে বলেন।
সাংবাদিকদের যানবাহন।
জি।
আমরা যে মোটরসাইকেল নিয়ে ইয়েতে চলবো, এটা?
সাংবাদিক যানবাহন জরুরি, আপনারা জরুরি খাতে পাবেন। সাংবাদিক, মেডিকেল যা আছে এগুলো, অ্যাম্বুলেন্স এগুলো খোলা থাকবে। এসব যানবাহনে কেউ কোনো আঘাত প্রাপ্ত করবে না। শুধুমাত্র গণপরিবহন এবং মাল যানবাহন সব কিছু বন্ধ থাকবে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমরা উত্তর দেওয়ার
সাংবাদিকরা তো ক্যামেরাই উঠাতে পারে না, এই বিষয়টা
এই বিষয়টা বলেন।
দেখুন, আমরা ছাত্ররা কখনো অন্যায়ের দিকে থাকি না, অন্যায়ের পক্ষে নই আমরা। আমরা অলওয়েজ অন্যায়ের বিরুদ্ধেই থাকি। যারা থাকে তারা হচ্ছে দুষ্কৃতকারী। আমাদের ছাত্র কখনো দুষ্কৃতিকারী হতে পারে না।
এই বিষয়টা নিউজ করতে যাই, আপনাদের ফুটেজ নিতে যাই, তখন অনেকেই বাধা দিচ্ছেন।
কেন্দ্রীয় দাবি কি আপনাদের দাবি?
পরবর্তীতে আমাদের কি করণীয় সেটা
যারা বাধা দেয় তারা ছাত্র।
যারা বাধা দেয়, আপনারা হচ্ছেন প্রেস, আপনাদের হাতে হচ্ছে পুরো দুনিয়া। টিভির মাধ্যমে দুনিয়ার সামনে তাদের মুখোশ পরিচয় করিয়ে দিন। তারপরের স্টেপ আমরা জনগণ মিলে, আমরা যারা ছাত্র আছি বৈষম্য বিরোধী, আমরা সবাই নিয়ে এর স্টেপ নিব। তারা কেন বাধা দিচ্ছে, তাদের কি যৌক্তিকতা, আমরা ওদেরকে জিজ্ঞাসা করব, তাদের সাথে আলোচনার মাধ্যমে, না হলে সংঘাতে না গিয়ে যেভাবেই হোক, যে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে হলেও আমরা এর সমাধান করব।
দাবি দাওয়াগুলো যদি এটা পরিষ্কার
আমাদের দাবি দাওয়াগুলো হচ্ছে আমরা ঢাকার সাথে সম্পূর্ণভাবে একাত্মতা পোষণ করেই আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের বাড়তি কোনো দাবি দাওয়া নেই। কিন্তু এর মাঝে আমাদের যে টেক্সটাইলগুলো ওপেন আছে, আমরা আজকে দেখতে পেরেছি যেমন ওরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, কিন্তু আমাদের নরসিংদী জেলায় টেক্সটাইল, ব্যাংক, বাকি সকল কর্মসূচি চালু। যার জন্য আমরা নরসিংদী জেলা ছাত্র সমন্বয় কমিটি এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একাত্মভাবে বিবৃতি প্রকাশ করব, যার জন্য যেন তারা সব কিছু বন্ধ করে দেয়, আমাদের সহায়তা করে। এবং আরেকজন প্রশ্ন করেছেন যে আমরা কেন টেক্সটাইল বন্ধ রাখতে চাচ্ছি। কারণ আমরা অসহযোগের আন্দোলনের ডাক দিয়েছি, সরকারকে আমরা কোনো ট্যাক্স দিব না, সরকারকে কোনোভাবে আমরা সহায়তা করব না, যারা আমাদের উপর গুলি চালাতে পারে তাদের কোনো সহায়তায় আমরা আসব না। কারণ তাদের সন্তান আগামীর স্টুডেন্ট, তারা কেন আসবে না আমাদের সাথে? অবশ্যই তাদের আসতে হবে।
আগামীকাল কর্মসূচি কয়টা থেকে কয়টা হবে?
আগামীকালকের কর্মসূচি আমরা আমাদের সময় পরিবর্তন করেছি। নরসিংদী জেলা সবসময় বিকাল 3টা থেকে কর্মসূচি পালন করেছে, কিন্তু এখন থেকে যেহেতু অসহযোগ আন্দোলনে আমরা ডাক দিয়েছি, আমরা আগামীকাল থেকে দুপুর 12টা থেকে আমাদের কর্মসূচি চালু করব কারফিউর আগ পর্যন্ত।
ঠিক আছে।
এবং হ্যাঁ।